আসসালামু আলাইকুম, আমি হচ্ছে আলিফ। আমি আলমদিনা ড্রাইভিং স্কুলে আজকে ৭ দিন যাবৎ, ৭ থেকে ৮ দিন হচ্ছে ক্লাস করতেছি। তো আমার প্রথমে আমার ভয় কাজ করতো, আমি পারবো কি না ক্লাস করতে, মানে ড্রাইভিং শিখতে পারবো কি না, একটা ভয় কাজ করতো। তো আমার মনে হচ্ছে আমি যখন আলমদিনা ড্রাইভিং আসছে, ওদের ভাইয়াদের আচরণ খুব ভালো লাগছিল, এই কারণে আমি এখানে ভর্তি হলাম। তো প্রথমে আমরা একজন সাধারণত গাড়ির ক্ষেত্রে আমরা গাড়িতে ঢোকার পরে আমরা সাধারণত আগেই সিট বেল্টটা ঠিক করি, সিট ঠিক অ্যাডজাস্ট করতে হয়। তারপর আমরা আস্তে আস্তে চাবি দেওয়ার পর আস্তে আস্তে সামনের দিকে আগাই, বা যদি পিছনে দিতে হয় তাহলে আমরা রিভার্সে আর দিতে হয়, আর সামনে দিলে ডি দিতে হয়। তো এইভাবে আসলে অনেক কিছু আমাদের শিখতে হয়। আমাদের ভয়, আমরা সাধারণত এখন নতুন যারা আমরা ড্রাইভিং শিখতে চাচ্ছি তাদের মধ্যে একটা ভয় কাজ করে যে আমরা আসলে পারবো কি না। তবে আসলে ভয়কে জয় করার জন্য আসলে আমরা প্র্যাকটিক্যালি কিছু করতে হবে। তো আমার মনে হচ্ছে আলমদিনা ড্রাইভিং স্কুল আমাকে সেই ধরনের একটা ইয়ে দিছে, যেহেতু আমি ৭ দিন আমার মনে হচ্ছে আমি মোটামুটি পারবো, মোটামুটি পারি। এটা আমার নিজের কনফিডেন্স মনে হচ্ছে, ভয় আমার মধ্যে কাজ করে না। এটা হচ্ছে সর্বোচ্চ নিজের কনফিডেন্স অনুযায়ী, নিজে যদি মনে করে হ্যাঁ আমার দ্বারা হবে, তাহলে অন্যান্য বিষয়ের জন্য সর্ব দেখে। যেহেতু আমরা একজন স্কুলে সহজে আমরা প্রথমে কিছুই পারি না, পরে স্কুলে যাওয়ার পর আস্তে আস্তে শিখি বা বাসা থেকে শেখা হয়। এবং আলমদিনা ড্রাইভিং স্কুল একটা স্কুলের মতোই এরকমভাবে শেখানো হয়। তো আমার মনে হচ্ছে এটা আপনাকে মুখে বললে বোঝানো হবে না। তো আমার মনে হয় আপনি আসে প্র্যাকটিক্যাল আলমদিনা ড্রাইভিং সাথে কথা বলে, স্কুলের সাথে কথা বলে দেখেন, আমার মনে হয় আপনার থেকেও ভালো লাগবে। ওদের বাইরের সার্ভিস অনেক ভালো। আমি আপনাদের জন্য শুভকামনা রইল। তো আসেন দেখা করে। Thank you.
আপনারা যারা।